আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব, ওই তদবিরটি খুবই উপকারী, খুবই মুজাররব একটা তদবির। কেউ যদি বাড়ি থেকে পালিয়ে যায়, মাদ্রাসা থেকে পালিয়ে যায়, এরকম ব্যক্তিকে বা হাজির করার, বা স্ত্রী সন্তান ফেলে পালিয়ে গিয়েছে এমন স্বামীকে আনার জন্য, অথবা স্বামী সন্তানকে ফেলে চলে গেছে এরকম স্ত্রীকে আনার জন্য, বা কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে পালিয়ে যায় বা সন্তান বাড়ি থেকে পালিয়ে যায়, তাদের ক্ষেত্রে এই আমলটি প্রযোজ্য। এই আমলটি হরিণের চামড়ায় মিশক জাফরান কালি দিয়ে লিখে এরপরে কোনো জীবিত একটি মাছের গলায় বেঁধে সমুদ্রে ছেড়ে দিবে। তাহলে অতি সত্বর আল্লাহ তাআলা যদি এই আমলকে কবুল করে, তাহলে ওই পলাতক ব্যক্তি অথবা হারানো ব্যক্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।